আসসালামু আলাইকুম ভাইয়া, হঠাৎ তুমি?
ওই কলেজে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে ভাবলাম আজকে তোর ওখান থেকে একটু ঘুরে যাই। ওই যে আজকে ছুটির দিন, তারপরেও প্রিন্সিপাল স্যার বললো যে একটু জরুরি কাজ আছে, তাই যাচ্ছিলাম। এই নে, তোর ভাবি আবার কি পাঠাইছে এর মধ্যে আছে দেখ, আমি তো জানি না। সারা দুনিয়ায় তো সব হলো যে ভাবি ননদদের মধ্যে ঝামেলা, আর আমার ওই বাড়িতে হয়েছে বাবা মার সাথে মেয়ের ঝামেলা।
ভাবি আবার কষ্ট করে এত কিছু করতে গেল কেন? তো ভাবি কেমন আছে?
ভাবি আছে, ভালো আছে।
আর আব্বু আম্মু কেমন আছে?
আব্বু আম্মু আছে, ভালো আছে। ওই আব্বু আম্মুর কথা বলার জন্যই আসছি। আগে এক গ্লাস পানি খাওয়া, তারপর কথা বলছি। তা তুই অনেকদিন হলো বাসায় যাচ্ছিস না কেন? আব্বা মা খুবই মন খারাপ করে, বিশেষ করে মা তো প্রায় মন খারাপ করে যে আহ, বৃষ্টি বাসায় আসছে না, অনেকদিন হলো আসছে না, তার জামাই আসছে না বাসায়, খুবই মন খারাপ করে।
কিভাবে যায় তুমি বলো তো? গেলেই তো শুধু তুলনা আর খোঁটা, এই দুটো জিনিস শুনতে শুনতে আমি ভীষণ ক্লান্ত। ভাইয়া তুমি তো জানো আমি আব্বু আম্মুর পছন্দ মতোই বিয়ে করেছি। তো এখন আমিও ছোটখাটো একটা কিছু করি এবং আমার যে হাজবেন্ড সে একজন ফার্স্ট ক্লাস অফিসার, কিন্তু বাসায় গেলেই শুনতে হয় আমিও ভালো কিছু করি না, আমার হাজবেন্ডও ভালো কিছু করে না, যত ভালো কিছু সব আত্মীয় স্বজনরা করে।
আসলে তোর কথাটা ঠিক, আমাকেও এরকম অনেক কিছু শুনতে হয়, শুধু আমাকে না, আমার তোর ভাবিকেও এরকম শুনতে হয়। কিন্তু আমি কি করব, আমি তো অনেক কিছু মেনে নিয়েছি। বাবা মা তাদের ফেলে তো যেতে পারছি না। আর এই সমাজের মানুষ কিন্তু এগুলো দেখবে না, সমাজের মানুষ দেখবে যে বাবা মাকে আমি কিভাবে দেখছি বা দেখছি না। এই যে বাবা মা প্রতিনিয়ত যে বিষয়গুলো নিয়ে আমাদের সাথে প্রতিনিয়ত কি বলা যায় যে ঘ্যান ঘ্যান করতে থাকে, এটা কিন্তু আসলেই অস্বাভাবিক, কিন্তু আমার মেনে নিতে হচ্ছে।
family তে একটা করে বিয়ে হয় আর খোঁটা শুরু হয়ে যায়। এই যে গত মাসে ছোট খালার মেয়ের বিয়ে হলো, এখন সব থেকে ভালো হচ্ছে বর তার, আর কারোর বর ভালো না। আবার দেখা যাবে সামনে বড় চাচার মেয়ের বিয়ে হবে, সব থেকে ভালো ভালো বর হবে হচ্ছে তার। এইগুলো শুনতে শুনতে আমি ত্যক্ত হয়ে গেছি, আর কত সহ্য করা যায় ভাই বলো? বিষয়টা এমন যে আমরা ভালো কিচ্ছু করি না, যত ভালো কিছু সব আত্মীয় স্বজনরাই করে।
আমি তোর কথার সাথে পুরো একমত, এবং এটা আমারও তো সেম অভিজ্ঞতা। আমিও যে কম শুনছি তা না, তোর ভাবিও অনেকটা বিরক্ত, আমি অনেক বুঝাই রাখছি। প্রায় আমার শুনতে হচ্ছে কি যে আমি আরো ভালো চাকরি করতে পারতাম, তা আমাদের আত্মীয় স্বজন অনেক বড় বড় চাকরি করে, আমি যা চাকরি করি আমি আত্মীয় স্বজনের অনেক দান দি- দান করতে পারি না, গ্রামে একটা কিছু করে দিতে পারি না, অন্য আত্মীয় স্বজন অনেক কিছু করে দিচ্ছে। কিন্তু দেখ আমার চেয়ে কিন্তু অনেক, আমরা যদি বলি না গ্রেডে বলি না, আমি তো নাইন গ্রেডে একটা চাকরি করি, কিন্তু আমার চেয়ে অনেক নিচে গ্রেডে চাকরি করে তারা, কিন্তু দেখা যাচ্ছে তারা অনেক কিছু করে ফেলছে, এবং এটাই আব্বা মা খুব সামনে নিয়ে আসছে। এটা কার ভাল লাগে? কিন্তু তবুও আমি মেনে নিয়েছি। কেন মেনে নিয়েছি? বাবা মা। এই সমাজের মানুষ কিন্তু অন্য কিছু দেখবে না। আজকে আমি বাবা মার সাথে চলে আসি, বা তুই যে বাবা মার সাথে দেখা করিস না, এটা কালকে যাক পত্রিকায় খবর হয়ে যাবে যে মেয়ে বাবা মার সাথে যোগাযোগ রাখে না। কিন্তু এই যে বাবা মা প্রতিনিয়ত আমাদের সাথে সবার তুলনা করছে, আমরা যে বিরক্ত হচ্ছি, কষ্ট পাচ্ছি, আমাদের যে শান্তি নষ্ট হচ্ছে, এটা কিন্তু বাবা মা ভাবছে না। আর এই বাবা মা ভাবার কিন্তু একটা কারণ আছে, কি? আমাদের সমাজ। আমাদের সমাজে কে ছোট চাকরি করে, কে বড় চাকরি করে, কার চাকরিতে কত বেতন, কে চাকরি করে গাড়ি করেছে, বাড়ি করেছে, এগুলো নিয়ে প্রতিদিন আমাদের সমাজে আলোচনা হচ্ছে। এগুলো আমাদের সমাজের একটা বাস্তবতা। এখান থেকে আমার বাবা মারা বের হতে পারছে না। মূলত বিষয় হলো সেটা। কিন্তু তারা যদি একটু বেরোতে পারতো, আজকে দেখ তুই বাড়িতে আসলে কত ভালো লাগতো, একটা ঈদের সময় আমরা একসাথে কত মজা করতে পারতাম, কিন্তু সবকিছু থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমি জানি না আব্বা মা কবে বুঝবে। তারপরও আমি বড় ভাই হিসেবে বলবো, তুই যোগাযোগটা রাখ, হ্যাঁ, আব্বা মার সাথে যোগাযোগটা বিচ্ছিন্ন করিস না।
ভাইয়া তোমারও তো দেখছি আমার মতো অবস্থা। আমারও বলো একা থাকতে কি আর ভালো লাগে? আমারও তো ইচ্ছা করে বাবা মার সাথে যাই, সবাই মিলে একসাথে থাকি, কিন্তু যখন এইসব বিষয় সামনে আসে এগুলো না সহ্য হয় না, নিতে পারি না। তাও তুমি যখন আসছো আমি একটু ভেবে দেখি, আমিও কিছুদিন পরে হয়তো বা যাবো, বাবা মার সাথে দেখা করে আসবো, তোমাদের সবার সাথে থাকবো।
আমি তোর ভাবিও কিন্তু খুব করে চাই, হ্যাঁ, যে তুই যাওয়া আসাটা করিস, কারণ আমাদের এই যে আমাদের মধ্যে সম্পর্কটাও তো খুব গুরুত্বপূর্ণ। তোর ভাবি আমি আমরা যখন একসাথে একটু বসি গল্প করি, এটাও কিন্তু একটা শান্তির উৎস। আমরা তো সবাই মিলে একটু শান্তি চাই, তাই না? বাবা মা হয়তো বুঝছে না, কিন্তু আমার বিশ্বাস কি জানিস, একসময় হয়তো তারা বুঝবে।
হ্যাঁ ভাইয়া, তুমি আর ভাবি আছো জন্যই তো একটু স্বস্তি পাই।
তাহলে উঠি রে, আজ আহ মিটিং আছে কলেজে প্রিন্সিপাল স্যারের সাথে।
কি বলো ভাইয়া, কিছু খেয়ে যাবা না?
না, আজকে আর কিছু খাবো না, এরপর যদি কোনোদিন আসি, প্রয়োজনে আসার আগে তোকে ফোন দিয়ে আসবো, ভালো মন্দ কিছু রান্না করিস, খেয়ে যাবো সেদিন।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তোমার যেহেতু আজকে তাড়া আছে আর আটকালাম না, সাবধানে যেও।
সব বাবা মাই চান তাদের সন্তান ভালো থাকুক, সুখে থাকুক, সফল হোক, এটা খুবই স্বাভাবিক। কিন্তু অনেক সময় তারা না বুঝেই সন্তানের ওপর চাপ তৈরি করেন, অন্যের সাথে তুলনা করেন, অপমান করেন, কোনো কোনো ক্ষেত্রে ছোটও করেন। ফলে ভালোবাসার জায়গা দখল করে নেয় দূরত্ব আর অভিমান।